চলো এবার আমরা আরো একটা সহজ একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। রাজশাহী বোর্ড দুই হাজার একুশ, দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই আকারে আমাদেরকে উদ্দীপকটা দিছে। দুই কেজি ভরের একটি বস্তুকে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে, মানে নিক্ষিপ্ত বস্তু, হ্যাঁ, এটি একটা নির্দিষ্ট উচ্চতায় উঠে বস্তুটি পুরো গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হবে, এরকম কিছু একটা আমাদেরকে বলছে, ঠিক আছে। আর দৃশ্যকল্প দিয়ে বলছে তোমাদের, দৃশ্যকল্প দিয়ে বলছে শক্তির উৎস দুরকম আছে, একটা হচ্ছে অনবায়নযোগ্য শক্তি ফসল জ্বালানি, আর একটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি সৌরশক্তি। তো আমি গরুর কথা লিখছিলাম, গরুর গরুর প্রশ্ন তো পড়ছিলাম, তো ঘোড়ার কথা আসলে এই দৃশ্যকল্প দুই থেকে থিওরিগতভাবে আসছে, তো আমরা থিওরিগতটা আর ব্যাখ্যা করাইলাম না, ঠিক আছে। হ্যাঁ, এই কারণে থিওরিগতটা তোমরা পড়ে নিবা, এই কারণে আমি এটা নিয়ে বিশদ ব্যাখ্যা দিলাম না, কারণ আমরা ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু বোঝানোর চেষ্টা করতেছিলাম, থিওরিটা রিডিং করলে পারবা আশা করি। তো চলো আমরা গরুটা করে ফেলি। দৃশ্যকল্প একে কত উচ্চতায় উদ্দীপকের বস্তুটি পুরো গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হবে। হ্যাঁ, তা আমরা আগে গতিশক্তিতে রূপান্তরিত হবে বিভব শক্তিতে, গতিশক্তি কনভার্ট হবে বিভব শক্তি, আমরা গতিশক্তি বের করে ফেলি। বস্তুটির গতিশক্তি, গতি শক্তি, বস্তুটির বস্তুটির গতি শক্তি, দেখো বস্তুটির গতি শক্তি E K equal to half M V square, E K equal to half M V square, half into M এর মান কত, দুই কেজি ভরের বস্তু, আদি বেগ, এই গতিশক্তি মানে বস্তুটা তো মারছেই এ বেগ দিয়ে, তিরিশ মিটার বেগ দিয়া, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে হবে, তাহলে তিরিশের উপর স্কয়ার মানে নয়শো, আর এই দুই দুই কাটা, তাহলে নয়শো জুল হবে, ঠিক আছে। এখন বলছে এই গতিশক্তি কনভার্ট হবে কোথায়, বিভব শক্তিতে রূপান্তরিত হিসেবে। জাস্ট আমরা যে কত উচ্চতায়, মানে উচ্চতা বের করার জন্য একেবারে ইজি। প্রশ্ন মতে এই বিভব শক্তিটাই কনভার্ট হবে, বিভব শক্তিটা কনভার্ট হবে, সরি গতিশক্তিটা কনভার্ট হবে বিভব শক্তিতে, বিভব শক্তি ইকুয়াল টু কত, এম জি এইচ, এখানে নয়শো আছে, হুম, তাহলে এম মান দুই, জি মান নাইন পয়েন্ট এইট, আর বাকি রইল কত উচ্চতা। তো এবার এটাকে গুণ করলে উনিশ পয়েন্ট সিক্স হবে, উনিশ পয়েন্ট সিক্স এখানে নিচে আসছে, এখানে গুণ আকারে আছে, পাশে কি কি হবে ভাগ আকারে, তাহলে তুমি এ নয়শো উনিশ পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করো, কত বাইর হয়, নয়শো ভাগ উনিশ পয়েন্ট সিক্স, নয়শো ভাগ কত বাইর হয় উনিশ পয়েন্ট সিক্স, ভাগ করে তুমি পাচ্ছ কত আলটিমেটলি পাঁচচল্লিশ দশমিক একানব্বই মিটার। সো এই পাঁচচল্লিশ দশমিক একানব্বই মিটার উচ্চতায় তোমার গতিশক্তি বিভব শক্তিতে কি হবে, রূপান্তরিত হবে। একেবারে খুব ইজি একটা অঙ্ক ছিল। আর ঘোড়ার কথা আমরা বলছিলাম থিওরিগত, যেটা তোমরা রিডিং পড়লেই পারতা, সো এই কারণে আমি আর এটা করাই নাই, ঠিক আছে, ওকে।